হারুনুর রশিদ
ছবি নিয়ে না
ও ইউনিটের জুয়েল, ফরিদ ও সকলকে রূপনগর থানা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা
স্ট্রিমিং আসে নাই ভাই, ভাই চলে।
হ্যাঁ, আমারটা চলে, সমস্যা নাই, আমি লাইভ দিছি।
অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন রূপনগর থানা বিএনপির সদস্য আশরাফ ভাই, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন পল্লবী থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান আনিস ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। পল্লবী থানা বিএনপির নেতা দুলাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রহমান ভাই। সকলে একটু মহিলাদের একটু ইয়া করে দেন, একটু জায়গা করে দেন প্লিজ, একটু জায়গা করে দেন, একটু জায়গা করে দেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শ্রমিক দলের সদস্য মুসা। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা ষোলো আসনের অভিভাবক, পল্লবী রূপনগর মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক জননেতা জনাব আমিনুল হক, জননেতা জনাব আমিনুল হক।
তুই এদিকে যা,
সামনে আসেন, সামনে আসেন। এই জুয়েল ভাই,
এই সামনে তো যাস না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আজকে আমরা রূপনগর থানাধীন আঞ্চলিক ছয় নম্বর ওয়ার্ডের ড ব্লকে আমাদের এই শীতার্ত অসহায় মানুষের মাঝে আমরা কিছু সামান্য কম্বল বিতরণ করার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এবং আজকের এই কম্বল বিতরণ কর্মসূচিতে আমার সাথে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব সাজ্জাদ হোসেন মোল্লা, আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান, আমাদের রূপনগর থানা বিএনপির অন্যতম সদস্য জনাব আশরাফ হোসেন, আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবী থানা যুব দলের সংগ্রামী আহ্বায়ক হাজী নুর সালাম, আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক খায়রুল আলম নয়ন, এখানে রয়েছে আমাদের রনি, আমাদের মোবারক এবং আমাদের ছাত্র দলের রনি রয়েছে, জুয়েল রয়েছে এবং আমাদের টপলোকের আপনাদের সকলের অনেকেরই প্রিয় আমাদের হারুন এখানে উপস্থিত রয়েছে, আমাদের এখানে সুমন রয়েছে আমাদের কৃষক দলের, আমাদের মেহেদি, এবং যার আজকে তাৎক্ষণিকভাবে মেহেদি সহ যারা আজকের এই কম্বল বিতরণ কর্মসূচির আয়োজন করেছে, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের অন্যান্য অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আজকের এই শীতার্থ, আজকের এই শীতের আবেশে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি সামান্য কিছু কম্বল নিয়ে, এবং পর্যায়ক্রমে আমাদের এই কম্বল বিতরণের কর্মসূচি আমরা বিভিন্ন জায়গায় আপনাদের এখানে দেওয়ার পরে আমরা আরো বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন ফুটপাতে শুয়ে থাকে, বিভিন্ন এলাকায় যাদের জায়গা নেই বা তারা রাস্তায় অবস্থান করে, সেই মানুষগুলোতে আমরা চেষ্টা করব আজকে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা একটি করে যাতে কম্বল তাদের কাছে পৌঁছে দিতে পারি। আপনারা জানেন যে বিএনপি
এখানে দিয়ে করবেন, ছয় দিয়ে করবেন, তাহলে মেলা।
বাংলাদেশের জনগণের দল, জনগণের কথা চিন্তা করে সবসময় জনগণের যখনই কোনো ক্রান্তি লগ্ন এসেছে আমরা চেষ্টা করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা তাৎক্ষণিকভাবে আমরা সেই ক্রান্তি লগ্নে আপনাদের পাশে, দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছি। আমরা আজকে সকাল থেকেই শীতের যে আমেজ আমরা দেখছি, আমাদের কাছে মনে হয়েছে যে আজকে থেকে আমরা যাতে এই শীতের অবস্থানে আমরা আপনাদের সামনে যাতে একটি করে যদি কম্বল আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, আমরা মনে করব যে কিছুটা হলেও আপনাদের পাশে থেকে আপনাদের কাজ করার সুযোগ পেয়েছি আমরা। আমরা তাই সবসময় বিএনপি বাংলাদেশের জনগণের পাশে থেকে কাজ করেছে, বাংলাদেশের মানুষের কাছে গিয়ে চেষ্টা করেছে কিভাবে এদেশের মানুষের পাশে থেকে আমরা কাজ করতে পারি। কারণ বিএনপি বিশ্বাস করে যে বিএনপি হচ্ছে বাংলাদেশের এদেশের সাধারণ মানুষের একটি দল। সেই দলের কাজ হচ্ছে বাংলাদেশের মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, বাংলাদেশের মানুষের সুবিধা অসুবিধা দেখভাল করার জন্য আমাদেরকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারংবার নির্দেশনা দিচ্ছেন আমরা যাতে আপনাদের পাশে থেকে সকল ধরনের কার্যক্রম আপনাদের পাশে থেকে যাতে সকল সুযোগ সুবিধা আপনাদের সাথে শেয়ার করে যাতে আমরা আমরা আমাদের যে লক্ষ্য, আমাদের যে উদ্দেশ্য যে বাংলাদেশের মানুষের পাশে থেকে বাংলাদেশের মানুষের ভাষা বুঝে তাদের মতামত নিয়ে যাতে আমরা ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ, একটি সুন্দর সমাজ গড়তে পারি, সেই লক্ষ্য নিয়ে আমরা আজকে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং সব সময় আপনাদের পাশে আছি, সব সময় আপনাদের পাশে থাকব এবং আপনাদের পাশে থেকেই বাংলাদেশের মানুষের পাশে থেকে আমরা ইনশাআল্লাহ কাজ করে যাব। আমি শুধু সংক্ষেপে বলতে চাই যে গত সতেরো বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনার সরকার কখনো বাংলাদেশের মানুষের পাশে ছিল না, কারণ তাদের বাংলাদেশের জনগণের ভোটের প্রয়োজন হয় নাই। এটা আপনারা সকলেই জানেন। গত পনেরো বছর আপনারা কি ভোট দিতে পারছিলেন? কেউ ভোট দিতে পারেন নাই। গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার সরকার সবসময় শুধু নিজেদের পকেটের উন্নয়ন করেছে, নিজেদের পরিবার, নিজেদের মানুষের জন্য শুধু তারা বেগম পাড়া বলেন বিভিন্ন জায়গায় অট্টালিকা তৈরি করেছে। সেটা দুবাইতে আছে, সেটা আমেরিকাতে রয়েছে, কানাডার বেগম পাড়ায় রয়েছে, বিভিন্ন জায়গায়, সিঙ্গাপুরে রয়েছে, বিভিন্ন জায়গায় এই স্বৈরাচারের দোসররা সেকেন্ড হোম করে এখন তারা ওইখানে পালিয়ে আছে। কিন্তু বিএনপি সবসময় জনগণের কথা চিন্তা করে কাজ করে। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই স্বৈরাচারের সাথে কিন্তু কোনো আপোষ করেননি। তিনি বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের যে দাবি, সেই দাবি আদায়ের জন্য তিনি কারা অন্তরীণ অবস্থায় বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি লড়াই করে চলেছিলেন। তিনি লড়াই করেছেন এবং তিনি বাংলাদেশের মানুষের জন্য এই স্বৈরাচারের পক্ষে কখনো আপোষ করেননি। বাংলাদেশের মানুষের পক্ষে তিনি সব সময় কথা বলে গেছেন, অধিকার আদায়ের জন্য তিনি কথা বলেছেন। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের প্রত্যেকটি মানুষের জন্য কিভাবে মানুষের উন্নয়ন করা যায় সেই চিন্তা নিয়ে তিনি কাজ করে চলেছেন। তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় যখনই আপনাদের সামনে, জাতির সামনে বক্তব্য রাখছেন, সকল বিষয় কিন্তু বাংলাদেশের মানুষকে কেন্দ্র করে। তিনি কিন্তু কখনই বলেননি বা আমরা কখনই আপনাদের কাছে বলিনি যে আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি। আমরা এদেশের সাধারণ মানুষের জন্য রাজনীতি করি। আমরা এদেশের মানুষের জন্য, এদেশের জনগণের জন্য আমরা কাজ করতে চাই। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মূল চাওয়া এবং এটাই হচ্ছে আমাদের মূল প্রত্যাশা। সেই প্রত্যাশা, সেই আপনাদের চাওয়া মেটানোর জন্য আমরা সব সময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো এবং ভবিষ্যতেও আপনাদের পাশে থেকে ইনশাআল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের একজন সহযোগী হিসেবে, আপনাদের একজন সন্তান হিসেবে, আপনাদের একজন ভাই হিসেবে, আপনাদের একজন বন্ধু হিসেবে ইনশাআল্লাহ কাজ করে যাব ইনশাআল্লাহ। তাই আসুন, বক্তব্য দীর্ঘায়িত করব না, প্রায় রাত পৌনে বারোটা বাজতে চলেছে। আমরা দ্রুত সময়ের ভিতরে আমরা আপনাদের মাঝে এই কম্বল বিতরণ করে আমরা পরবর্তীতে আরো বিভিন্ন জায়গায় যাব, যেখানে আমরা এই কম্বলগুলো আমাদের সাথে রয়েছে, আমাদের গাড়িতে রয়েছে, সেই কম্বলগুলো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটি অসহায় মানুষের হাতে আমরা পৌঁছে দিব আজকে রাতে। এবং এই কর্মসূচি আমাদের ধারাবাহিকভাবে আগামীকাল, তারপরের দিন, তারপরের দিন এভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।
এই পাশে দাঁড়াই। এই ছবি নেন, ছবি নেন।
ভাই দিতে থাকেন, আমি নিচ্ছি।
ছবি নেন।
হ্যাঁ, স্টিল পিকচার।
হ্যাঁ হ্যাঁ, আমি Video এনে দিতে পারবো, ছবি নেন।
আপনার মোবাইল দিয়ে ছবি তুলেন, ছবি তোলেন তাড়াতাড়ি।
এই ছবি নেন, ছবি নেন,
ছবি নেন তাড়াতাড়ি।
লম্বা, হ্যাঁ ওই ছবি নেন, ওই ছবি নেন।
দিচ্ছে যে এরকম ছবি নেন। দাঁড়ান আমি একটা দুইটা বলি।
ভাই
এই যে নেন, এটা নেন।
সিরিয়াল দিয়ে আসেন।
যান যান কাকি, যান কাকি, যান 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 কাকি, এই যে কাকি এদিকে যান।
যান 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 যান।
আচ্ছা, লাস্টের দিক দেখতেছি।
এক এক করে এক এক করে তাড়াহুড়া করার দরকার নেই, সবাই পাবেন, সবাই পাবেন।
হবে না, স্লিপ হবে না,
স্লিপ হবে না, বেরো বেরো
একটু গুন্ডা ভালো,
স্লিপ হবে না।
বুঝি নাই। ছবি নিছেন না ভাই?
দুইটা কম্বল।
এই ছবি নিছেন না?
ছবি নিছি অনেক।
ভিডিওর মধ্যে কিন্তু ছবি নেওয়া হবে।
হ্যাঁ, ওগুলা ভিডিওর মধ্যেই ছবি নিছি, এখন শুধু আমার ওই সিনটা দরকার।
মামা,
এই বাবু কার জন্য?
মামা ওই যে একজন মুরব্বী তো, আপনি বলেন, আপনি একটু বলেন।
এই মুস্তাফিজ, মুস্তাফিজ, মুস্তাফিজ পাইছেন? আচ্ছা ভাইয়া একটা রাখেন, ভাইয়া ভাইয়া একটা রাখেন।
স্লিপ কই? স্লিপ নাই, স্লিপ ছাড়া হবে না। কই? স্লিপ আছে আর? আরে মেজবা কি করবে এটা দিয়া?
সিলটা নিতাম, ওই যে মুস্তাফিজ রেডি করছে। হ্যাঁ মুস্তাফিজ, মুস্তাফিজ হইছে কই? আচ্ছা, এটা এটা ভিডিও সিল লাগবে।
সব ভিডিও দিতে হবে সব। এই আপনার
এই লোকটা মাঝখান দিয়ে টুক করে হাত হাত ঢুকাই দেয়।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও এখন ছবি আমার পাঠায়। আর কোথাও যাবে?